অবশেষে সুখবর দিলেন নিলয় আলমগীর ও হিমি জুটি। দর্শকপ্রিয় এই জুটি বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। জামাই নিলয় শ্বশুরবাড়িতে স্থান পেয়েছেন। সেখানে স্ত্রী হিমির বাবা যিনি কিনা কৃপণ স্বভাবের, তারই নানা আবর্তে নির্মিত হয়েছে নাটক শ্বশুরবাড়িতে ঈদ। অবশেষে সুখবর দিলেন অভিনেতা নিলয় আলমগীর ও অভিনেত্রী jannatul sumaiya heme জুটি। ৮ বছর ধরে ইউটিউবে বাংলা নাটকের ভিউয়ে শীর্ষে ছিল বড় ছেলে। জিয়াউল ফারুক অপূর্ব ও মেহজাবীন চৌধুরী অভিনীত নাটকটি প্রচারের পর থেকেই ভাইরাল। দর্শকের অব্যাহত আগ্রহের কারণে নাটকটির ভিউ বেড়েই চলেছে। অবশেষে ৮ বছর আগের সেই নাটকের রেকর্ড ভেঙে দিলেন আরেক নাটক শ্বশুরবাড়িতে ঈদ। বাংলা নাটকের ভিউয়ে এটি এখন শীর্ষে রয়েছে। গত বছরের এপ্রিলে নাটকটি প্রচারিত হয়েছিল। মাত্র এক বছরেই নাটকটি ভিউয়ে শীর্ষে চলে আসে। নাটকের জুটি নিলয় আলমগীর ও jannatul sumaiya heme। খবরটি গত সোমবার রাতেই জেনেছেন হিমি। তিনি মনে করেন এটি দীর্ঘ পরিশ্রমের ফল। হিমির ভাষ্যে, একটি কাজের পেছনে অনেক কষ্ট থাকে, দর্শক সেটা পছন্দ করলে সার্থক মনে হয়। তবে একটি বিষয় খারাপ লাগছে, সেটা হচ্ছে তুলনা। অনেকেই লিখছেন নাটকটি দিয়ে এ ওকে হারিয়ে দিল। আমার কাছে তুলনা করাটা ভালো লাগে না। আমরা দীর্ঘদিন ধরেই শীর্ষ ভিউ ২ নম্বরে ছিলাম, এখন শীর্ষে। এই যা বাংলা নাটকের শীর্ষ ভিউ রয়েছে এটা বলা প্রাসঙ্গিক। ১ নম্বরে আছে এই বলাটাও আমার পছন্দ নয়, কারণ অনেক নাটক রয়েছে যেগুলোর ভিউ এখন কম হলেও দর্শকপ্রিয়। যাই হোক, এটা আমাকে ভালো কাজে অনুপ্রেরণা দেবেন। নাটকটিতে জামাই হয়েছিলেন নিলয় আলমগীর। শ্বশুরবাড়িতে ঈদ কেন্দ্রিক নানা ঘটনাকে ঘিরে আবর্তিত হয়েছে শ্বশুরবাড়িতে ঈদ নাটকের গল্প। বিয়ের পর দূরে থাকলেও এবার শ্বশুরবাড়িতে ঈদ করতে এসে ভিন্ন এক পরিস্থিতির মুখে পড়ে জামাই। দেখা যায় শ্বশুর কিপটে, যে ঈদে ফিতরা জাকাত ইত্যাদি দিতে চায় না, সেগুলো নিয়ে সোচ্চার হয়ে জামাই। নাটকে বার্তা দেওয়া হলেও সেটা কমেডির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এজন্যই এটি দর্শক পছন্দ করছেন বলে জানালেন নাটকের পরিচালক মহিন খান। মিজানুর রহমান আরিয়ান পরিচালিত বড় ছেলে নাটকে দেখানো হয়েছে মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে রাশেদ ও ধনী পরিবারের মেয়ে রিয়ার প্রেমের গল্প। চরিত্র দুটিতে ছিলেন অপূর্ব ও মেহজাবীন। গল্পে দেখা যায় রাশেদের বাবা একজন স্কুল শিক্ষক, সে অবসরে যাচ্ছে, তখন পরিবারের হাল ধরে বড় ছেলে, কিন্তু কোনো চাকরি সে খুঁজে পায় না। অন্যদিকে রিয়াকে পরিবার থেকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। বাস্তবতার কাছে হেরে যায় ভালোবাসা।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.